হজরত omar রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা থাকা সত্ত্বেও এক মাসের বেতন ধার চেয়েও পাননি। আমিরুল মুমিনিন হজরত omar রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় 10 বছর পর্যন্ত সমগ্র আরব জাহানের খেলাফতের দায়িত্ব পালন করেছেন। সে সময়কালে রাষ্ট্রীয় কোষাগারের দায়িত্বে ছিলেন হজরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক ঈদের আগের দিনের কথা, হজরত omar রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তার সন্তানদের জন্য ঈদের নতুন জামা কেনার আবদার জানালেন। তখনও তাদের নিজেদের ঈদের জন্য কোনো নতুন জামা কাপড় ছিল না। অর্ধজাহানের শাসক হজরত omar রাদিয়াল্লাহু তাআলা আনহু জানালেন, নতুন কাপড় কেনার সামর্থ্য আমার নেই। পরে তিনি রাষ্ট্রীয় কোষাগারের দায়িত্বশীল হজরত আবু উবায়দাকে এক মাসের অগ্রিম বেতন চেয়ে চিঠি লিখে পাঠালেন। হজরত আবু উবায়দা ইসলামী খেলাফতের আমিরের চিঠি পড়ে চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি কাঁদতে শুরু করলেন। তিনি দুটি কারণে কাঁদলেন। প্রথমটি হল, অর্ধজাহানের বাদশাহ, অথচ তিনি কিনা এক মাসের অগ্রিম বেতন চাইছেন, যার নিজের কোনো সম্পদ ছিল না। দ্বিতীয়ত তিনি কান্না করলেন এই কারণে যে ইসলামী রাষ্ট্রের কোষাগারের আমানতদারের দায়িত্ব পালনের কারণে আমিরুল মুমিনিনকেও অগ্রিম বেতন দিতে পারছেন না তিনি। তিনি পত্রবাহককে অগ্রিম বেতন না দিয়ে দুটি শর্তসহ আরেকটি চিঠি লিখে পাঠালেন, যে শর্তগুলো দুনিয়ার সব মানুষের শিক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর তা হল, হে আমিরুল মুমিনিন, আগামী মাসের অগ্রিম বেতন বরাদ্দের জন্য আপনাকে দুটি বিষয়ের ফয়সালা দিতে হবে। প্রথমটি হলো, আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কিনা তার নিশ্চয়তা দিতে হবে। আর দ্বিতীয়ত, বেঁচে থাকলেও দেশের জনসাধারণ আপনাকে আগামী এক মাস খেলাফতের দায়িত্বে বহাল রাখবেন এ বিষয়ে নিশ্চয়তা দিতে হবে। omar রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠি পড়ে কোনো শব্দই করলেন না, বরং অজোর ধারায় কান্না শুরু করলেন। দাড়ি বেয়ে বেয়ে তার চোখের পানি ঝরছিল। অশ্রুসিক্ত নয়নে দুহাত তুলে হজরত আবু উবায়দার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন।